১০ হলুদ কার্ড, ১ লাল কার্ড। ঘটনাবহুল লড়াই প্রতি মুহূর্তেই ছড়িয়েছে উত্তেজনা আর উত্তাপ। ব্রাজিলিয়ান দুই জায়ান্ট ক্লাব পালমেইরাস ও বোটাফোগোর লড়াইয়ের রোমাঞ্চ শেষ হয়েছে ১-০ গোলে পালমেইরাসের জয়ের মধ্য দিয়ে। ফিফা ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া ব্রাজিলের চার ক্লাবের মধ্য থেকে ছিটকে পড়েছে এক ক্লাব। রাউন্ড অফ 16-এর প্রথম ম্যাচ ডেতে দুই ব্রাজিলিয়ান ক্লাবের লড়াই হয়েছে আজ, যেখানে বোটাফোগোকে অতিরিক্ত সময়ে ১-০ গোলে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে পালমেইরাস। শেষ অংশে অতিরিক্ত সময়ে গুস্তাভো গোমেজের লাল কার্ডে ১০ জন নিয়ে খেলতে হয়েছিল পালমেইরাসকে। এর আগে অবশ্যই নির্ধারিত ৯০ মিনিটের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর ম্যাচ অতিরিক্ত সময়ে গড়িয়েছে, আর অতিরিক্ত সময়ের দশম মিনিটে জালের দেখা পেয়েছে পালমেইরাসের পাউলিনিও। ২৪ বছর বয়সী তরুণ ব্রাজিলিয়ান তারকা পাউলিনিওর নিখুঁত ফিনিশিংয়ে দুর্দান্ত গোলের মধ্য দিয়ে অতিরিক্ত সময়ে এগিয়ে যায় পালমেইরাস। নির্ধারিত ৯০ মিনিটের খেলা ড্র হওয়ার পর অতিরিক্ত ৩০ মিনিটের প্রথম ১০ মিনিটেই এগিয়ে যায় দলটি। বাকি ২০ মিনিট এই লিড ধরে রেখে বোটাফোগোকে টুর্নামেন্ট থেকে বিদায় করে দিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে পালমেইরাস।